বার করে দেবো না থাকবে?
বের করলে বের করে দিতে পারে, যা ইচ্ছা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ হচ্ছে জন্মাষ্টমী। তো আমার সকল ইউটিউব ফ্রেন্ডদের, সকল ইউটিউব পরিবারকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা অবশ্যই ওই ভিডিওটা অনেক পরে পাবে। তো এই যে দেখো, তোমার দাদাভাই অফিস থেকে এসে স্নান টান সেরে এখন ঠাকুরের জোগাড় করছে, মানে ঠাকুরকে সাজাচ্ছে। আর এইদিকে দেখো, আমি একা হাতে এইগুলো মানে করেছি। কেমন হয়েছে সাজানোগুলো একটু তোমরা কমেন্টে জানিও। তোমরা কমেন্টে বলো, আমার ভালো লাগবে। তো সেই মানে সকাল থেকে করিনি, মানে হুট করেই মানে মনে হলো যে ঠাকুরকে দিই। তো দেখো মানে কিছুই ছিল না, কিন্তু আস্তে আস্তে সবই জোগাড় হয়ে গেছে। মানে ঠাকুর চাইলে সবই হয়, এইটাই প্রমাণ। তো আমাদের কিছুই জোগাড় ছিল না, কিন্তু মনে করতে কেন জানি না আস্তে আস্তে সব কিছু জোগাড় হয়ে গেল। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো প্লিজ। তো এই যে দেখো, তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না মানে কী কী করেছি ঠাকুরের জন্য। যেমন 5 রকম ভাজাভুজি করে। এখানে দেখো ঢেঁড়স ভাজা, এটার প্রথমে আলু থেকে স্টার্ট করি। এটা আলু ভাজা, এটা কুমড়ো ভাজা করেছি, পটল ভাজা, চিচিঙ্গে ভাজা আর ঢেঁড়স ভাজা। আর এটা হচ্ছে কি চাল কড়াই ভাজা। এদিকে দেখো আলুর তরকারি করেছি, একটু আলুর দম মতো। আর এদিকে লুচি, ঠাকুরকে গ্লাসে জল দিয়েছি। এদিকে দেখো সুজি, এটা সুজি করেছিলাম, সুজিটাকে বরফি আকারে কেটেছি। তো কেমন লাগছে বলো কিন্তু। আর এদিকে দেখো ফল আছে, আর এটা 2 পিস সন্দেশ আছে, লাড্ডু আছে আর নাড়ু আছে। এদিকে দেখো তালের লুচি করেছি আর তালের ফুরুলি, এটা মা নিয়ে এসছে ওই বাড়ি থেকে। আর এই যে চাল কড়াই দেখছো, এটাও ওই বাড়ি থেকেই মা নিয়ে এসছে। এই যে দেখো ঘড়িতে এখন কটা বাজে, এখন বাজে ৫:৪৫-র মতো। তো আর এই যে দেখো আমি, এদিকে তোমার দাদাভাই ধুতি পরে দাঁড়িয়ে আছে। তো আমি সেই 1টা থেকে স্টার্ট করেছি। আর দেখো সবে মাত্র মানে আমার জোগাড় জাগাড় সব মানে জোগাড় করা সব শেষ হয়েছে। তো ঘরদোর পরিষ্কার করে নিয়ে তো ঠাকুরকে দেখো আমি দিয়ে দিয়েছি। এবার তোমার দাদাভাই পুজো করবে।
যাদের বাড়িতে গোপাল নেই তারা কিভাবে অভিষেক করবে? নিশ্চয়ই বাড়িতে কৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপট আছে। তো চিত্রপটের সামনে একটি পাত্র রাখতে হবে, আর সেই পাত্রের মধ্যে একটি তুলসী পাতায় চন্দন দিয়ে শ্রী হরি মানে হরির নাম লিখতে হবে এবং তাতে পঞ্চামৃত দিয়ে তাকে অভিষেক করানো যাবে এবং সাথে অভিষেক মন্ত্র অবশ্যই বলতে হবে। যদি বাড়িতে গোপাল না থাকে তাহলে চিত্রপটটা যখন সামনে রাখা হচ্ছে এবং পাত্রে যে তুলসী পত্রে হরি লেখা হলো, মনে মনে ভাবতে হবে ভগবান শ্রীকৃষ্ণ আসনে বসে আছে এবং তার চরণ দুটি এই পাত্রে রয়েছে এবং তার সেই চরণে, শ্রীচরণে এই তুলসীপত্র দিয়ে এবং তাকে তার সেবা করা হলো। জপমালার ক্ষেত্রে যেমন জপ করার সময় তর্জনী আঙুল ইউজ করতে নেই, সেরকম যখন ভগবানকে আরতি করা হবে এই তর্জনী আঙুলটাকে ইউজ করা যাবে না।
এই দিদা সব করে এনেছে তো।
না, মা এই তালের ফুলুরি চাল ভাজা করে এনেছে।
সন্দেশটা সুজির তো।
এগুলো করলাম।
পরে গায়ে ওই রকমই হয়।
আর ট্রেলার দিয়ে একটু ঘন্টা বানিয়ে দেবে তো।
এটা আসতে।
পরিষ্কার হয়ে গেছে। আমার এইখানে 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 বোমাকে কত সুন্দর সাজিয়েছি। আমার সাদা চোখ, আমার আশা লাল চোখ, তাদের পড়াবো তোকে কালো
এই যে দেখো মাকে কেমন অদ্ভুত সাজিয়েছে।
পড়াবো না।
সুমনকে ছেড়ে দে,
এরকম বোনকে সাজাচ্ছি আমরা,
তো বোন দেখি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
এখন সাজছে
আমার গায়ে এখন ছেড়ে দে, রেখে দে, রেখে দে।
Hare Hare
সীতা আমাদের ঠাকুরের ছবি।
লাল
Ram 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 Hare Krishna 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 Ram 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 Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
চোখ। মা মনীষ না একা একা সাইকেল চালাচ্ছে, আর বোন বলছিল সাইকেল চালাবে।
পিয়াসা, পিয়াস, প্রিয়াঙ্কা, পিয়াসা বেশ ভালো সাজাতে পারে তো।
এই যে দেখো গোপালের পুজো হয়ে যাওয়ার পরেই কিন্তু আমার ঘরের গোপাল কিন্তু অলরেডি প্রসাদ খেতে বসে পড়েছে। দেখো সবার আগেই ওকে তুলে দিতে লাগে নে, ও দেখি না ও একা একাই মানে যে যার মতো কাজ করছে, ও একা একা খেতে বসে গেছে তুলে তুলে।
তোর ভাই আমাকে বলেছে সিন্নি করেনি, আমি বলি বাড়িতে সিন্নি করেনি,
তো তারপর দেখো এই যে থালাটা দেখতে পাচ্ছ, এই যে থালাটা আর এই যে পায়েসটা, আর এই থালার ফল যা আছে আর এই পায়েসটা মা ওই
নারায়ণ পূজাতে
আমি পায়েস
ঘরে ঠাকুরকে দিয়েছিল, তো মা দিয়ে গেল।
বলতে দেবেন বলো।
তারপর মা এসেছিলো এখানে পুষ্পাঞ্জলি দিতে, তো ওই যে মায়ের পুষ্পাঞ্জলি দেওয়া
বকবে কোন
অত না দিলে আমার দেখতে
হয়ে গেছে। তো এখন দেখো মাকে আমি প্রসাদ তুলে দিলাম, তো মা এবার খাবে, মানে মাকে খেতে দিলাম প্রসাদ।
টাকা যদি থাকে রতনদা যদি থাকে।
সেই তো 10টা 11টা কম ঘরে ঢোকেনি কাকা।
এই দেখো বসে আছে, আর মেয়েরা তো সাজিয়েছে। মাকে বললাম মুখটা ধুয়ে নাও, মা মুখ ধোবে না, বললো ও ভালোবেসে সাজিয়েছে। তো তারপর দেখো আমরা তো খাওয়া দাওয়া করে নিলাম। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমাদের এই ঘরে পুজোর জোগাড়গুলো তোমার সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন দেখে নাও আমাদের এই ঘরে গোপালকে আমরা কিভাবে স্নান করিয়েছিলাম পঞ্চমৃত করে ও কিভাবে পুজো করিয়েছি। তো চলো বন্ধুরা দেখে নাও।
তুমি বলো আবার কাকা বলো, তুমি বলো।
তোমাদের আরেকটা কথা বলে দিই যে জন্মাষ্টমীতে কিন্তু এই লুচি বা আটা জাতীয় বা ধান জাতীয় কিছু খেতে নেই, মানে যেমন একাদশী করে ঠিক একই রকমই নিয়ম। কিন্তু যেহেতু মানে আমরাও প্রথমে ভেবেছিলাম যে সাবু খাবো, ফল খেয়ে থাকবো, কিন্তু তারপরে দেখলাম যে আর একটা দুটো দিন পরেই আবার একাদশী, তো একসঙ্গে মানে দুটো দিন এইভাবে শরীর অতটা টানবে না, যেহেতু পরপর পড়েছে সোমবার জন্মাষ্টমী, মঙ্গল বুধবার গেলেই আবার বৃহস্পতিবার একাদশী, তো একসঙ্গে অতটা শরীর টানবে না, শরীরটা তো আগে দেখতে হবে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তো সেই জন্য যেমন প্রত্যেকবারের মতো লুচি তরকারি খাওয়া হয়, তো লুচি তরকারি করা হলো।
শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
তো চলো এবার দেখে নাও মা পুজো করছে, তোমার দাদাভাই মাকে মন্ত্র বলে বলে দিচ্ছে, মা করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম ওম শ্রী গুরুদেবাই নমঃ।
ওম শ্রী গুরুদেবায় নমঃ।
আর এমনি প্রসাদ করলো কি বলছে? আবার
এখানটা এরকম ধরবে,
কোন আঙুলটা? এই আঙুলটা।
কোড়া আঙুলের পাশে এখানটা, গাঁটে নয়, মাঝখানে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু। হ্যাঁ, নম করো না।
সাতটা।
8টা কতই পেয়ে যাবে।
না,
সব জায়গা সব জায়গাটাই।
ভোরবেলা পেয়ে।
তাহলে বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
হুম।
টাটা।
আর মা পুজো করছে।